আল্লাহ তাআলার ঘর আর আমরা যে বানাই ঘর, তা কি একরকম হয় নাকি? যেই ঘর বানাবেন সেই ঘরটা আল্লাহ তাআলার শান মান মর্যাদা অনুযায়ী। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শহরের মধ্যে সবচাইতে উত্তম জায়গা, আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গা যেটা, সেটা কি? মসজিদ। শহরের মধ্যে সবচাইতে বাজে জায়গা, নিকৃষ্ট জায়গা যেটা আল্লাহ তাআলার কাছে, সেটা হচ্ছে বাজার এবং দোকানপাট। বাজার এবং দোকানপাট। সুপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ হাকিমের ৭২তম সূরা সূরাতুল জিন এর ১৮ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে শরীফা থেকে দুইখানা হাদিসে শরীফার টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক ইনায়েত করেন তো এর উপরেই দু চারটি কথা। পবিত্র কালামুল্লাহ হাকিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়াআন্নাল মাসাজিদা লিল্লাহ ওয়াআন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। নিশ্চয়ই মসজিদ যে আছে সেটা শুধুমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। কার জন্য? আল্লাহ তাআলার জন্য। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, নিশ্চয়ই মসজিদ শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, অতএব মসজিদে তুমি আল্লাহ তাআলার সাথে অন্য কারো ইবাদত করিও না, অন্য কাউকে ডাকিও না। ফালা তাদউ, আল্লাহ তাআলার সাথে, মা'আল্লাহ, ফালা তাদউ মা'আল্লাহ, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না, আহাদা, একজনকেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে শরীফায় বলতেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। মসজিদ শহরের মধ্যে সবচাইতে উত্তম জায়গা, আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গা যেটা, সেটা কি? মসজিদ।
আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, শহরের মধ্যে উত্তম জায়গা যেটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় সেটা হচ্ছে মসজিদ। ও আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, এবং শহরের মধ্যে সবচাইতে বাজে জায়গা, নিকৃষ্ট জায়গা যেটা আল্লাহ তাআলার কাছে, সেটা হচ্ছে বাজার এবং দোকানপাট। বাজার এবং দোকানপাট। সুকুন শব্দের অর্থ বাজার, আসওয়াকুহা বাজারঘাট, দোকানপাট যেগুলো আছে এগুলো আল্লাহ তাআলার কাছে কি সবচাইতে নিকৃষ্টতম জায়গা। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহ তাআলার জন্য মসজিদ বানাবে, আল্লাহ তাআলার জন্য, মাম বানা লিল্লাহ, যে বানাবে আল্লাহ তাআলার জন্য, মাসজিদান মসজিদ, বানাল্লাহু লাহু, আল্লাহ তার জন্য বানাবেন, আল্লাহ তার জন্য বানাবেন, বাইতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে একটি ঘর। জান্নাতের মধ্যে কি বানাবেন? ঘর বানাবেন। আল্লাহ তাআলার ঘর আর আমরা যে বানাই ঘর তা কি একরকম হয় নাকি? আল্লাহ তাআলা তিনি যেই ঘর বানাবেন সেই ঘরটা আল্লাহ তাআলার শান মান মর্যাদা অনুযায়ী। আর আমরা যেই ঘর বানাই এটাও আমরা বানাই কি আমাদের নিজের ব্যক্তিগত অর্থনৈতিক অবস্থার উপরে ভিত্তি করে, আমার পার্সোনাল যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটি অনুযায়ী আমি আমার ঘরটা বানাই। যেমন আমাদের মধ্যে যারা নিম্নবিত্ত তারা যদি ঘর বানায় তাদের ঘরের সাথে মধ্যবিত্তের ঘরের মিলবে না। মধ্যবিত্ত একটু আরেকটু বেশি ভালো, একটু উন্নত ঘর বানানোর চেষ্টা করবে। আবার যারা নিম্ন মধ্যবিত্ত তাদের ঘরের সাথে উচ্চ মধ্যবিত্তের ঘরের মিল থাকবে না। উচ্চ মধ্যবিত্ত তাদের চাইতে আরেকটু ভালো ঘর বানাবে। আবার যারা উচ্চবিত্ত সমাজের, তারাও তাদের ঘরের সাথে উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের সাথে মিলবে না, অর্থাৎ তাদের ঘরটাও আরও উন্নত হবে। ঠিক তেমনইভাবে আমাদের এই সমাজে যে যত উপরে, যার অর্থনৈতিক অবস্থা সচ্ছলতা যত বেশি, তার ঘরটাও ঠিক ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাহলে এই কায়নাতের মধ্যে, এই সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সক্ষম যদি কোনো অর্থের বিচারে বলেন, শক্তির বিচারে বলেন, নিজের যোগ্যতার বিচারে বলেন, পাওয়ারের বিচারে বলেন, সবচাইতে সক্ষম ব্যক্তিকে আল্লাহ। তাহলে তার সক্ষমতা অনুযায়ী তিনি যদি আমাদেরকে ঘর বানিয়ে দেন সেটা কেমন হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা উযুনুন সামিআত ওয়ালা আইনুন বাসারাত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এটা এমন হবে যে কোনো চোখ সেটা দেখতে পারে নাই, কোনো কান সেটা শুনতে পারে নাই যে কেমন হবে, কোনো অন্তর সেটা অনুভবও করতে পারে নাই, ভাবতে পারে নাই, কল্পনাও করতে পারে নাই যে আসলে সেটা কেমন হতে পারে। এরকম ঘর আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। কেন দিবেন? যদি আমরা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মসজিদ বানাই। কি বানাই? মসজিদ বানাই। এই হাদিসটা হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আর একটা বর্ণনায় ওনার রেওয়ায়াতেই আসছে, সেটা হচ্ছে হলো তুমি মসজিদ বানাও যদি তোমার সক্ষমতা একটা পাখির বাসার সমতুল্য হয়। কত? এটা কাতাত বলা হয়, কাতাত, পাখির বাসা। এই পাখির বাসার সমপরিমাণ সক্ষমতাও যদি তোমার থাকে তাহলে তুমি কি বানাও? মসজিদ বানাও। এর দ্বারা বোঝানো হয়েছে কি পাখির বাসার মতো মসজিদ বানাইলে নামাজ পড়া যাবে না? কিন্তু এটা দিয়ে বুঝাইল কি যে তোমার সক্ষমতায় যতটুকু আছে তুমি মসজিদের সাথে লেগে থাকো। তুমি কি থাকো? মসজিদের সাথে লেগে থাকো। তোমার সক্ষমতা বেশি আছে, তুমি পুরো একটা মসজিদ বানায় দাও। তোমার সক্ষমতা একটু কম আছে, কয়েকজন মিলে একসাথে মসজিদ বানায় দাও। তোমার সক্ষমতা আরও কম আছে, অনেকজন মিলে একসাথে মসজিদকে বানায় দাও। তোমার সক্ষমতা আরও কম আছে, হাজারো মানুষ একসাথে মিলো, একটু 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 করে মসজিদকে সহযোগিতা করো, এই মসজিদকে আবাদ করার চেষ্টা করো এবং মসজিদের সাথে নিজেদেরকে জোড়ায় দাও, লাগায় দাও। আর আল্লাহ তাআলা কি বলছেন? এই মসজিদ হচ্ছে হলো তাওহীদের কেন্দ্রভূমি। কিসের কেন্দ্রভূমি? তাওহীদের কেন্দ্রভূমি। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আমরা একমাত্র ইবাদত করি কার? আল্লাহর, নাকি অন্য কেউ আছে সাথে? যেমন কেউ যদি বলে খ্রিস্টানদের মতো করে, খ্রিস্টানরা তো যীশু খ্রিস্টেরও ইবাদত করে, তাই না? তারা তাদের কথা অনুযায়ী মাতা মেরি তারও ইবাদত করে এবং ঈশ্বরেরও ইবাদত করে। অর্থাৎ তারা ত্রিতত্ত্ববাদে বিশ্বাস করে। তারা মনে করে যে প্রভু কয়জন? তিনজন। কয়জন? তিনজন। একজন ঈশ্বর, নাউজুবিল্লাহ, ঈশ্বরের স্ত্রী, ঈশ্বরের সন্তান। এটা কি হতে পারে নাকি? আল্লাহ তাআলা তাওহীদের শিক্ষা দিচ্ছেন কি, আমরা সবচাইতে প্রসিদ্ধতম যে সূরাটা কেউ না পারলেও পারে, সেটা কি? সূরা ইখলাস।
কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ তাআলা কি একজন। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। তিনি কি? অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কোথাও থেকে জন্মগ্রহণ করেন নাই এবং তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আপনি তার মতো কাউকে পাবেন না, তিনি একমাত্র কি? একা, আহাদ, একা। এই তাওহীদের শিক্ষা আমাদেরকে আল্লাহ তাআলা দিচ্ছেন। এবং আজকের যেই আলোচিত আয়াত, সেই আয়াতেও আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, এই মসজিদ কার জন্য? আল্লাহ তাআলার জন্য। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, অতএব তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকেই ডাকবা না, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকেই ডাকবা না। এখন এই মসজিদ কোত্থেকে আসলো? মসজিদ কোত্থেকে আসলো? আমরা বিগ ব্যাং থিওরি কথা অনেকে শুনছি না, পড়ছি না, যে বিগ ব্যাংয়ের মাধ্যমে এই পৃথিবীতে একটা ধামাকা সৃষ্টি হয়েছে। সেই ধামাকার মাধ্যমে, এটা কোরআন থেকেও পাওয়া যায়, সেই ধামাকার মাধ্যমে ফেনার সৃষ্টি হয় সমুদ্রের মধ্যে। সেই ফেনা জমতে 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 একটা সময় মাটির সৃষ্টি হয়, সেখানে পাহাড় এবং ওই মাটিগুলো একসাথে যখন একটার সাথে, এই পৃথিবীতে অনেকগুলো প্লেট আছে না, একটা প্লেট আর একটা প্লেটের সাথে যখন ধাক্কা খায়, ওই যেই জায়গায় এসে অ্যাটাচ হয় ওইখানেই পাহাড় ওঠে, নিচে এবং উপরে। অর্থাৎ আপনি যদি কোনো শক্ত জিনিস একসাথে দুই দিক থেকে, ওই যে অনেক সময় আমরা ভিডিওতে দেখি না যে লোহা, দুইটা লোহারে একসাথে ঝালাই করতে গিয়া ঘুরাইতে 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 একসাথে মিশায় দেয়। মিশায় দেওয়ার পরে দেখা যায় যে লোহাটা ঠিকই মিশে যায়, কিন্তু যেই জায়গায় জয়েন্টটা হয়েছে সেইখানে উঁচু হয়ে যায়, উঁচু হয় না? সেটা হচ্ছিল এই পৃথিবীর পাহাড়। এই যখন এই বুদবুদ থেকে, এই ফেনা থেকে এই পৃথিবীর সৃষ্টি হয়, তখন এই পৃথিবীর মধ্যে এই ফেনা থেকেই সর্বপ্রথম আল্লাহ তাআলার কুদরতে একটা ঘর সৃষ্টি হয়, সেটা হচ্ছে হলো বাইতুল্লাহ। সেটা কি? বাইতুল্লাহ। অনেকে এইটা নিয়ে বিভিন্ন রেওয়ায়াত আছে, অনেকে বলেন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বানান, কিন্তু প্রসিদ্ধতম যেই রেওয়ায়াত পাওয়া যায় সেটা হচ্ছে হলো আল্লাহ তাআলার নির্দেশে পৃথিবীর সর্বপ্রথম ঘর অর্থাৎ বাইতুল্লাহ, যেটা কাবা মক্কা মুকাররমায় অবস্থিত, সেটা আল্লাহ তাআলার নির্দেশে অটোমেটিক্যালি আল্লাহ তাআলার ঘর হিসেবে বানানো হয়। এটা হচ্ছিল আমাদের এই কাবা সৃষ্টির প্রাথমিক ইতিহাস। এর পরবর্তী সময়ে এটা মেরামত করেন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর পরবর্তী সময়ে এটা মেরামত করেন যখন ওই যে পুরা প্লাবনে সব কিছু ধ্বংস হয়ে যায়, যদি পর্বতে যখন হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কি বলেন কিস্তিটা থামে, তখন আবার ওই কাবার স্ট্রাকচারের উপরে তিনি আবার মেরামত করেন। এর পরবর্তীতে আমরা জানি আমাদের মুসলিম জাতির পিতা, যাকে আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মসজিদ তার ছেলে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে নিয়ে, ওনাকে সাথে নিয়ে এই মসজিদটা পুনর্নির্মাণ করেন। এর পরবর্তীতে আমরা জানি যখন কুরাইশদের সময়ে এই মসজিদটা আবার পুনর্নির্মাণের দেখা দেয়, প্রয়োজন দেখা দেয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই মসজিদকে বর্তমান যে কাবার স্ট্রাকচারটা আছে এই স্ট্রাকচারের উপরে দাঁড় করানো হয়। এই হচ্ছে হলো মসজিদের ইতিহাস। তাহলে এই পৃথিবীর সর্বপ্রথম ঘর কার ঘর? আল্লাহর ঘর। এই পৃথিবীর সর্বপ্রথম ঘর আল্লাহর ঘর। এই পৃথিবীর যেই কাবার দিকে ফিরে আমরা ইবাদত করি সেটা হচ্ছিল আল্লাহর ঘর। এই পৃথিবীর সকল মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রভূমি হচ্ছিল এই কাবা, হেদায়েতের কেন্দ্রভূমি কাবা। আপনি দেখেন এই মসজিদ অন্য সকল মসজিদের সাথে কানেক্টেড। এই হেরেমের সাথে মসজিদে নববী, মসজিদে আকসা, মসজিদে কুবা, যেগুলো ইসলামের প্রসিদ্ধতম এবং গুরুত্বপূর্ণ মসজিদ। মসজিদে কুবাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন করেন? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমায় ছিলেন তখন তো মসজিদ করার প্রয়োজনীয়তা দেখা দেয় নাই, কারণ কাবা ওইখানে ছিল। যখন তিনি হিজরত করে মদিনায় চলে গেলেন তখন তিনি সর্বপ্রথম মদিনায় ঢোকার আগে কুবাতে অবস্থান করেন। কোথায় অবস্থান করেন? কুবা। সেই কুবাতে মসজিদে কুবা আছে। আমরা যারা মক্কা এবং মদিনায় গিয়েছি তারা সবাই বলতে পারবেন যে মসজিদে কুবা এটা ছিল ইসলামের সর্বপ্রথম মসজিদ, ইসলামের সর্বপ্রথম মসজিদ। এবং এর পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার সেন্টারে গিয়ে নিজের অবস্থান করলেন তখন সেখানে তিনি বানাইলেন মসজিদুন নববী, নবীজির মসজিদ। এই মসজিদে নববী সহ মসজিদে আকসা সহ, যেটার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, এই মসজিদে আকসা, এগুলো থেকে রিলেট করে আমাদের এই পুরো পৃথিবীর যত বড় বড় মসজিদ আছে এগুলোর সাথে। এরপরে সেই মসজিদগুলো রিলেট করে পৃথিবীর যত জুমার মসজিদ আছে সেগুলোর সাথে, অর্থাৎ কেন্দ্রীয় মসজিদ যেগুলো, সেই মসজিদগুলো রিলেট করে আমাদের মহল্লায়, গ্রামে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্তের জন্য অথবা যে কোনো ছোট ছোট যেই মসজিদগুলো আছে সেগুলোর সাথে। এই যে মসজিদ যে পুরো উম্মতের হেদায়েতের কেন্দ্রভূমি, সেটা কিভাবে দেখেন? আমাদেরকে দিনে কয় ওয়াক্ত নামাজ পড়তে বলা হয়েছে?
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কি ঘরে বসে পড়তে বলা হয়েছে না মসজিদে গিয়ে জামাতের সাথে? মসজিদে গিয়ে জামাতের সাথে। এই মসজিদে যখন আমরা যাই তখন আমাদের দৈনিক পাঁচবার আমাদের সামাজিক সম্প্রীতি বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা এই এরকম একটা সিস্টেম করে দিয়েছেন যে মুসলমান পরস্পর কখনো শত্রু হবে না, মুসলমান সবসময় বন্ধুত্বপূর্ণ আচরণ রাখবে, সামাজিক সম্প্রীতি সৌহার্দ্য নিয়েই সে বেঁচে থাকবে। সেই হিসেবে আমরা পাঁচবার আমাদের এলাকার মানুষদের সাথে প্রতিনিয়ত দেখা করব, সালাম হবে, দোয়া হবে, কথা হবে, বার্তা হবে। তার সাথে যত বেশি আমার কমিউনিকেশন বাড়বে তার সাথে আমার বন্ধুত্বটা তত বেশি হবে। অর্থাৎ সমাজের সবাই আমরা বন্ধুরূপে থাকব, একজন আরেকজনের সহযোগিতায় দাঁড়াবো, কেউ বিপদে পড়লে তার সহযোগিতা করব, হেল্প করব। এই সবাই মিলে প্রত্যেকটা এলাকায় ছোট ছোট মসজিদ, এই প্রত্যেকটা এলাকার ছোট ছোট মসজিদ সবাই মিলে আবার আমরা একসাথে জুমার দিনে একত্রিত হব, সবাই মিলে একটা কেন্দ্রীয় মসজিদে, সবাই একসাথে জুমার দিনে সব মসজিদগুলো থেকে নিয়ে সব মুসল্লিরা একসাথে হয়ে জুমার দিনে আমরা মিলব। অর্থাৎ এই জায়গায় সমাজটা আরও মজবুত হচ্ছে। সবাই মিলে একসাথে যখন জুমায় চলে আসি তখন পুরা এলাকার সবার সাথে সাক্ষাৎ হচ্ছে। মহল্লা পার হয়ে গিয়ে ইউনিয়ন পর্যায়ে বলেন বা এলাকা পর্যায়ে বলেন, যেটা কেন্দ্রীয় মসজিদ আছে, এখানে আরও সামাজিক সম্প্রীতি মজবুত হইতেছে। আমরা আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটা ঈদ সৃষ্টি করেছেন। গত জুমায় আমরা রাসূলের হাদিস পড়লাম নাকি, লিকুল্লি কওমিন ঈদুন ওয়ালানা ঈদান, প্রত্যেকটা জাতির জন্য একটা করে খুশির দিন, আর আমাদের জন্য কয়টা খুশির দিন? দুইটা খুশির দিন। এই দুইটা ঈদের নামাজ আমরা কি মসজিদে পড়বো না ঈদগাহে পড়বো? ঈদগাহে। আমাদের নিয়ম হচ্ছে কি ঈদগাহে পড়া, যদিও এখন মসজিদে মসজিদে হয়ে যাচ্ছে, আসলে সিস্টেম এটা না। সিস্টেম হওয়া উচিত ঈদগাহে ঈদের নামাজ হবে। তাহলে ওই সময় আবার সকল কেন্দ্রীয় মসজিদগুলো মিলে একটা বড় ঈদের ময়দান হবে, সেই ময়দানে আমরা সবাই পুরো একটা জেলা অথবা একটা উপজেলার মানুষ একসাথে একত্রিত হইলাম, একটা ইউনিয়নের মানুষ একসাথে একত্রিত হইলাম বড় ঈদগাহ মাঠে। এটা আমাদের সামাজিক ভিত্তি আরও মজবুত করে, করে না? এরপরে আপনি দেখেন বছরে আমাদের একটা হজের দিন, একটা হজের দিন। এই সময়ে এই পুরা পৃথিবীর সকল পাঞ্জেগানা মসজিদের থেকে, সকল জুমার মসজিদ থেকে, সকল ঈদগাহ থেকে এবং সকল মুসলিমদের থেকে বাছাই করা কিছু লোক হারাম বাইতুল্লাহ শরীফে যায় কিসের জন্য? হজ আদায় করার জন্য। এটাও দেখেন আমাদের সামাজিক সম্প্রীতি বৃদ্ধির কত একটা মজবুত বিষয়। এইভাবে মুসলমানদের সামাজিক সম্প্রীতি বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই মসজিদের সাথে কানেক্টেড থাকতে বলছেন। আমরা যদি মসজিদ নিয়ে আলোচনা করি, ইসলামী সমাজের কেন্দ্রবিন্দু কি? ইসলামী সমাজের, আমরা তো মুসলমান, তাই না? সবাই তো আমরা মুসলিম। আমাদের সমাজটা কি? ইসলামী সমাজ। আমাদের সমাজটা কি? ইসলামী সমাজ। এই ইসলামী সমাজের কেন্দ্রভূমি হলো মসজিদ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করে গেলেন, তিনি মসজিদে নববী ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, মসজিদে নববীর তামির করলেন, নির্মাণ করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদ থেকেই সকল ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতেন। অর্থাৎ মসজিদে নববী ছিল স্বাধীন সার্বভৌম মদিনা রাষ্ট্রের একটা সংসদীয় স্থান। অর্থাৎ ওইখান থেকেই পুরো ইসলামী বিশ্বের সকল কিছু কন্ট্রোল করা হইতো রাসূল থেকে নিয়ে পরবর্তী 30 বছর পর্যন্ত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুরা রাষ্ট্র পরিচালনা করেছেন, এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, এবং হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু তিনি যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের সকল রাষ্ট্রের কেন্দ্রভূমি কি ছিল? মসজিদুন নববী। অর্থাৎ এই মসজিদ থেকেই ইসলামী রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালনা করা হইত। কোথায় একজন দুস্থ মানুষ আছে, তাকে হেল্প করা দরকার, হেল্পটা যাইতো কোত্থেকে? মসজিদে নববী থেকে। কোথায় একজন মানুষ বিপদগ্রস্ত হয়ে গেছে, তাকে তার সাহায্যে তাকে উদ্ধারে অভিযান প্রেরণ করা উচিত। সাহাবায়ে কেরাম কোথা থেকে বের হইতেন? মসজিদে নববী থেকে। কোথাও কোনো পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ, সেই যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে প্রেরণ করা দরকার, সেই সাহাবায়ে কেরামকে প্রেরণ করতেন কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে। অর্থাৎ ইসলামী সমাজের মূল কেন্দ্রবিন্দু কি ছিল? মসজিদ ছিল। আর এখন আমাদের মসজিদ কি হয়ে গেছে? জাস্ট একটা আনুষ্ঠানিকতা মাত্র। নামাজে আসলাম, নামাজ পড়লাম, চলে গেলাম, শেষ। আসলে যে সামাজিক সম্প্রীতি সৌহার্দ্যের জন্য এই যে মসজিদ হওয়া উচিত ছিল, এখন কি সেরকম মসজিদ সেই কাজে লাগে না? এখন আমরা অনেক দূরে সরে গেছি, ইসলামী সমাজ থেকে আমাদেরকে দূরে সরায় নিছি, আমরা মসজিদ থেকে নিজেদেরকে দূরে সরায় নিছি। আমরা চেষ্টা কখনোই করি না যে আমাদের দিলটা মসজিদের সাথে লাগানো থাকুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন এবং মুনাফিকের মধ্যে পার্থক্য আছে একটা। মুমিন এবং মুনাফিকের মধ্যে, মুমিনের দিল সবসময় মসজিদের সাথে লাগানো থাকে। মুমিনের দিল কি থাকে? মসজিদের সাথে লাগানো থাকে। আর মুনাফিকের দিল মসজিদ থেকে বের হয়ে চলে যেতে চায়, মসজিদ থেকে বের হয়ে চলে যেতে চায়। অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে সবাইকে উপদেশ দিতেন, ওয়াজ ও নসিহত করতেন, সাহাবায়ে কেরামকে তালিম ও তরবিয়ত দিতেন, তখন সাহাবায়ে কেরাম তো এটাকে গনিমত মনে করতেন, তারা সুন্দরভাবে রাসূল থেকে এই শিক্ষাগুলো নিতেন। কিন্তু যারা মুনাফিক ছিল, তারা মনে করতো এটাকে টাইম ওয়েস্টিং, সময় নষ্ট, সময়ের অপচয় মনে করতো। আরে বাজে অবস্থায় কেন যে আটকায় রাখছে, খায়া দেয় আর কোনো কাম নাই, ওয়াজ নসিহত ইচ্ছা মতো করতেছে। থাকে না এরকম কিছু লোক? এরকম মুনাফিকরা মসজিদ থেকে বের হয়ে যেতে চাইতো। মানে রাসূলের জলসা শেষ, সবার আগে মুনাফিকরা বের হয়ে যেত। এই কারণে রাসূল কি বলছেন যে মুমিন এবং মুনাফিকের মধ্যে পার্থক্য এটা যে মুমিনের দিল সবসময় কি মসজিদের সাথে লাগানো থাকবে, লটকানো থাকবে, যে সে কখন মসজিদে যাবে, আমার সব কাজ শেষে আজান হয়ে গেছে, কখন মসজিদে যাব, কখন আমি আমার নিজেকে মসজিদের সাথে সম্পৃক্ত রাখতে পারবো, মসজিদের সাথে আমি নিজে সম্পৃক্ত থাকতে পারবো, এই জিনিসটা সবসময় মুমিনের দিলে থাকবে। আর মুনাফিকের দিল মসজিদ থেকে জাস্ট বের হয়ে যেতে পারলেই সে বাঁচে। মসজিদে আমরা যখন আসি, এই মসজিদ থেকে কখনো কি কেউ বলতে পারবে যে এই মসজিদ থেকে আমি চুরি শিখছি, ডাকাতি শিখছি, এরপরে অন্যায়, অত্যাচার, রাহাজানি, খুন, গুম ইত্যাদি শিখছি? এটা কি বলা যায়? এই যে পুলিশ প্রশাসন, প্রশাসনিক ব্যবস্থাপনায় যারা আছে, তারা যেভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুরা দেশে কাজ করে যায়, এই মসজিদগুলো, পুরা পৃথিবীতে যত মসজিদ আছে, এই মসজিদগুলো মানুষকে এই আইন শৃঙ্খলা রক্ষায়, মানুষকে চুরি থেকে বিরত রাখার জন্য, মানুষকে অন্যায় অবিচার থেকে বিরত রাখার জন্য, মানুষকে হারাম কাজে লিপ্ত হওয়া থেকে বিরত রাখার জন্য এই মসজিদগুলো কাজ করে যায় কিনা? অর্থাৎ এই মসজিদ সামাজিক সকল অন্যায় অপরাধ থেকে মানুষকে বিরত রাখে। এই মসজিদ সামাজিক সকল অন্যায় অপরাধ থেকে মানুষকে বিরত রাখে। এরপরে এই মসজিদে আমরা যে আসি, এই মসজিদের ছয়টা বৈশিষ্ট্য কিংবা ফজিলত আছে। মসজিদের কি আছে? ছয়টা বৈশিষ্ট্য কিংবা ফজিলত আছে। মসজিদে কেন আসব? এমনিই আসবো না। এই মসজিদ আমাদের সামাজিক সকল সমস্যার সমাধান কেন্দ্র। এই মসজিদ কি? আমাদের সামাজিক সকল সমস্যার সমাধান কেন্দ্র। যেমনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা অনেক সময় অনেক ঘটনা শুনছি না, যে দুইজনের মধ্যে ঝগড়া লাগছে, এই মামলা নিয়ে চলে আসছে কোথায়? মসজিদে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই সকল সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হোক সমাজে, মসজিদ ভিত্তিক যে সমাজগুলো আছে অনেক জায়গায় আছে, আল্লাহ চাহে তো আমরাও ইনশাল্লাহ এই মসজিদ থেকেও মসজিদ ভিত্তিক সামাজিক কার্যক্রম করব। আমরা সবাই করতে পারবো তো ইনশাল্লাহ? সবাই সাথে থাকবো তো ইনশাল্লাহ? যখন এই মসজিদে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা হইতো, এই সকল অভিযোগকে সমাধান করে দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব এই মসজিদ হচ্ছিল সামাজিক যে কোনো সমস্যার সমাধান কেন্দ্র।